আমারই এলাকায় ফতুল্লা থানার আওতার মধ্যে পড়েছে, কুতুবপুর ইউনিয়নে। আমার প্রতিবেশী, আমার পড়োশী, ছোট্ট সন্তানকে মা বাপ জমি জমা বিক্রি করে, মা তার গলার হার বিক্রি করে, ছেলেটার নাম মাসুদ। মাসুদ ভাইয়াকে বিদেশ পাঠিয়ে দিয়েছে, পারিবারিক ডেভেলপের আশায় সিঙ্গাপুর পাঠাইছে। ও বাজান, ছেলেটা বিদেশ যাওয়ার পরে কয়েক মাস ঠিকই যোগাযোগ ছিল, হঠাৎ করে মাসুদ ভাইয়ের কোনো যোগাযোগ নাই। আমার বন্ধুগণ, ছেলে মেয়ে বউ কেউ কিচ্ছু বলে না, কিন্তু মার তো মন মানে না, মা সন্তানরে বলতে পারে না। এই মাসুদ ভাইয়ের মা বিভিন্ন মসজিদে চিঠি পাঠায়, শুক্রবার করে আসলে চিঠি পাঠায় আর লিখে দেয়, আমার পুতের জন্য একটু দোয়া করবেন, আজকে কয়েক মাস যাবত আমার পুতের কোনো খবর পাই না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, 21 দিনের মাথায় এই মহিলাটা যখন স্বপ্নে দেখছে তার ছেলের অবস্থা খারাপ। আমার বন্ধুগণ, ছেলে মেয়ের যদি বিপদ হয় বিদেশে বিরাজ্যে, কেউ খবর পাওয়ার আগে 1 নম্বর জানে আমার আল্লাহ, 2 নম্বর জানে মা। কথা কন ঠিক কিনা? এ বন্ধু, যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে তারাই আমার বন্ধুগণ কথাটা মনোযোগী হয়ে শুনবেন। কিছুক্ষণ পরেই কিন্তু আমি মোনাজাতে হাত তুলব। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেননি। এই মাসুদ ভাইয়ের মা 21 দিনের মাথায় রাত্রিবেলা স্বপ্ন দেখে মাসুদ ভাইয়ের পা ভেঙে গেছে, দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মাসুদ ভাইয়ের মা মাসুদ ভাইয়ের ছেলে মেয়েকে ডাক দিয়ে কয়, দাদু ভাই, তোমাদের আব্বু কি তোমাদের মার কাছে ফোন দেয় না? ছেলে মেয়ে ডাক দিয়ে কয়, দাদু ভাই, আব্বু তো ঠিকই ফোন দেয়, তবে আগের মতন ওই টাইমে দেয় না, টাইমটা নড়াইছে। তোমরা যখন আরামের ঘুম ঘুমাও, আমাগো আব্বা সামান্য সময়ের জন্য মার কাছে ফোন দেয়। আব্বার জানি কি হইছে, কয়েকদিন যাবত আব্বা আমাদের সাথেও কথা বলে না। মেয়েটার কথা শোনার পর দাদু ডাক দিয়ে কয়, দাদু ভাই, আজকে যত রাত্রি তোমার আব্বাই ফোন দেখ না কেন, তোমার আব্বার মোবাইলটা একটু আমার কাছে নিয়ে আইবা। আর তোমার মা যদি বাধা দেয়, তোমার মায়ের কইও, তোমার মায়ের বলিও, তোমার মাকে বলিও, আমার দাদু আব্বুর সাথে কথা বলার জন্য অস্থির হইয়া গেছে। দাদু ভাই আব্বুরে নিয়ে কি জানি খারাপ স্বপ্ন দেখছে। দাদু শুধু আব্বুরে জিগাইব, আব্বু কেমন আছে। আমার ভাইরা, মা তখন এইভাবে বুঝে বলল, ঠিক ওই গভীর রাত্রে যখন মাসুদ ভাই সিঙ্গাপুর থেকে ফোন দিছে, আমার বন্ধুগণ, ছেলেটা দাদু পাগল হইয়া মায়ের কাছে থেকে মোবাইলটা নিয়ে দৌড়ে দাদুর কাছে গেছে। দাদু ভাই, দাদু ভাই, এই দেখেন আব্বু ফোন দিছে।
জিগাও দাদু, জিগাও, তোমার ছেলে কেমন আছে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই দিক দিয়া মাসুদ ভাইয়ের মোবাইল কাটে নাই, যেহেতু ছেলে নিয়ে গেছে তার মায়ের কাছে। মাসুদ ভাইয়ের মা মোবাইলটা নিয়া কানে ধরিয়াই ডাক দিয়ে কয়, "বাবা, তুই কেমন আছো আগে তুই ক।" মাসুদ ভাই কয়, "মা, আমি ভালো আছি।" মাসুদ ভাইয়ের মা ডাক দিয়ে কয়, "বাবা, 21টা দিন হইল তোর সাথে আমি কথা বলতে পারি না। বাবা, আগে জানলে তোরে আমি বিদেশ পাঠাইতাম না। ও বাবা, তুই কেমন আছো, তুই সত্যি করে ক। বাবা, তোর কোনো সমস্যা হইছে নাকি?" মাসুদ ভাই ডাক দিয়ে কয়, "মা, আমি ভালো আছি।" "তাইলে তুই মোবাইলে কে লেগা যোগাযোগ করস না? ভিডিও কলে আগে দেখছি, এখন কথা বলস না, কারণ কি?" মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কয়, "মা, আমি কিছুদিন পর তোমার সাথে ভিডিও কলে দেখা কইরা কথা কমু।" কয়, "না, অহনই কথা কবি?" কয়, "না মা, আমি এখন ভিডিও কল দেখা দিতে পারবো না।" মা তখন কান্দার ডাক দিয়ে কয়, "পুতরে, তুই আমার কাছে গোপন করলে কি হইব? আমি গত রাতে স্বপ্ন দেখছি তোর পাটা ভাঙ্গিয়া গেছে। বাবা, কাজ করতে যাই অ্যাক্সিডেন্ট হইছে। বাবা, তোর পাটা টানা দিয়া ঝুলায় বান্ধা রাখছে। বাবা, তুই চলতে পারস না। বাবা, তুই কর্মক্ষেত্রে ঠিক মতন যাইতে পারস না।" মাসুদ ভাই তখন কান্দার ডাক দিয়ে কয়, "মা, আমার পাও ভেঙে গেছে। মা, আমি তো বউরও বলি নাই, ছেলে মেয়েরও বলি নাই, বন্ধুদেরকেও বলি নাই, ফেসবুকেও জানাই নাই। মা, তুই জানলি কেমনে?" মা ডাক দিয়ে কয়, "বাবা, তোর মহাব্বতের নারের তারের সাথে আমার মাওলা আমার মহাব্বতের নারের তারের যোগাযোগ রাইখা দিছে। ও বাবা, তুই যত দূরেই থাকুস না কেন, তোর কোনো সমস্যা হইলে কেউ না জানে না জানুক, আমার কলিজায় আমার মাওলা খবর দিয়ে দেয়।" আমার বন্ধুগণ, এর নাম হলো মা। মহিলার কথা শোনার পরে মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কয়, "মা, ও মা, আসলে আমি অ্যাক্সিডেন্ট করছি। নিচতলা থেকে দোতলায় বস্তু নিয়া উঠতে গেছি মা, ওজনদার বস্তু নিয়া যাওয়ার পথে সিঁড়ির মধ্যে পা পিছলে আমি পড়ে যাই। আমার ডাইন পায়ের হাঁটুর বাটিটা সরিয়া যায়। ডাক্তার বলছে 120 দিন পর তোমার এই হাড্ডিটা জোড়া লাগবে। মা গো, আমিও নিয়ত করছি, আমার যেই মা আমারে ছাড়া খায় না, বিদেশে আসার পরও ভিডিও কলে আমারে দেইখা দেইখা মায় খায়। আমার ওই মায়েরে যদি আমি দেখাই আমার পা ভাঙ্গা গেছে, আমার মা কষ্ট পাইব। এই জন্য আমি কয়েক মাস পরে মা তোর লগে দেখা দিয়া কথা কব, এই নিয়ত করছিলাম। কিন্তু আমার আল্লাহ এর আগেই তোর অন্তরে আমার বিষয় জানিয়ে দিছে। মা কান্দা ডাক দি কয়, পুত্রী, ও পুত, লাগবে না, লাগবে না, 3-4 মাস বিদেশ থাকো। আয় বাবা, আয়, আয়, আয়। বিদেশ আমারে মা কইয়া ডাকবো না, বিদেশের টাকা আমারে মা কইয়া ডাক দিব না। আয় বাবা, আমার টাকা লাগবো না বাবা, আমি তোরে আর বিদেশ করতে দিতাম না। মুসলমান ভাইরা আমার, এর নাম মা। এই মা কার জানি মরিয়া কবরে শুয়া রইছে। দুনিয়ার ব্যস্ততা তোমার আমারে ব্যস্ত বানাইলো, মায়ের কবরটাও জিয়ারত করার সময় পাইলা না, মা বাবার জন্য দোয়া করার সময় পাইলা না। আমার বন্ধুগণ, একটু দেখো তো, মা বাবার জন্য দোয়া করার জন্য তৈয়ার হওয়া যায় কিনা। আরে বন্ধু, লম্বা করার কোনো সুযোগ নেই। হযরত ওমর ডাক দিয়ে বলেন, মা, যান, আপনি যান, পাওনাদারের পাওনা মিটায় দেন। আপনার ইমানের যে অবস্থান, আপনার ছেলে মেয়েকে আমার আল্লাহ ভালো রাখবে। ইবাদত করেন যাহার, সাহায্য পাইবেন তাহার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এবার হযরত ওমর মহিলাকে বিদায় দিয়া, লম্বা লম্বা ডাক দিয়া, আজানের সময় যখন হলো, হযরত ওমর নিজে আজানের জন্য তৈয়ার হয়ে গেলেন। আমি বলছি, বলবো, 5-10 মিনিটের মধ্যেই কথা ফিনিশিং হয়ে যাবে, দোয়া হয়ে যাবে। কিন্তু বাজান, ছোট্ট একটা আবদার করব। এই আবদারটা যদিও কোনো কালেকশন নয়, কিন্তু বাজান, এখানে এই ছেলেরা, ষোলপাড়ার যুবক বন্ধুরা, যে একটা ইউনিটি তারা গ্রহণ করিয়া যে একটা পরামর্শ করছে কবরস্থান আর ঈদগার বিষয়ে, এখানে গ্রামের প্রধান ময়-মুরব্বীগণ আছেন, আপনারা যদি একটু সৎ ইচ্ছা পোষণ করেন, তাইলে কাজ সহজ।